হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো থাকারই কথা, কারণ আমি বাবার বাড়িতে এসেছি বেড়াতে। তো প্রত্যেকটা মেয়েরই মনে হয় বাবার বাড়িতে যাওয়ার সময় এবং বাবার বাড়ি কাটানো মুহূর্তগুলো অনেক বেশি স্পেশাল হয়, অনেক বেশি ভালো লাগার হয়। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই।
তো
আজকে একটা সুন্দর মিষ্টি সকাল দিয়েই আমার ব্লগটা শুরু করছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। সকালবেলা ঘুম ভাঙলেই, চোখটা খুললেই একদম এরকম সুন্দর মিষ্টি একটা রোদ আমাদের খাটে চলে আসে। এই সূর্যটাকে কিন্তু আমি অনেক বেশি মিস করি। যখন আমার নতুন বিয়ে হয়েছিল তখন শ্বশুরবাড়ি থাকতে মনে হতো যে ইস, কবে আমি আমার সূর্যটাকে দেখব, মনে হয় এটা যেন আমারই সূর্য। সকাল সকাল ঘুম থেকে উঠে মা ছেলে দুজনই চলে গিয়েছিলাম ছাদে। তো ছাদে আম্মু গাছ লাগিয়েছিল, সেগুলো দেখছিলাম। আর একটা বেগুন বড় হয়েছিল, বেগুন ছিঁড়েছি। আর এই যে কিছু কিছু বেগুন আছে ছোট, তো সেগুলো তো খাওয়ার মতো হয়নি, যখন হবে তখন ছিঁড়ব। তো তারপর এই যে সকালে আম্মু খিচুড়ি রান্না করেছে, একদম নতুন চাউলের খিচুড়ি, আর সাথে ছিল একদম খাঁটি ঘি, আমার মায়ের হাতের বানানো ঘি। তো ঘি দিয়ে খিচুড়ি খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর এই নিজেদের বাড়ির যে চাউলটা, সেই চাউলটা দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক বেশি মজা হয়। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ ফসল হয়, যে ধানটা হয় এই ধানের চাল দিয়ে কিন্তু আমাদের মোটামুটি বছরটা পার হয়ে যায়। তো সেই নতুন চাউল উঠেছে, সেই চাউলের দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করেছে। সকালে খাওয়া দাওয়া শেষ করার পর আম্মু বলছিল যে এই চালগুলো একটু বেছে দাও, চালের ভিতরে দু একটা ধান ছিল। তো আমি আর আমার ছেলে রোদে বসে এই যে ধানগুলো বেছে দিচ্ছিলাম। আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ আমার সঙ্গে কাজ করে এবং আমি কিন্তু তাকে কখনো বাধাও দেই না। তো তারপরে যে ছাদে আম্মু আলো ধান নেড়েছে, এটা শুকাতে দিয়েছে। আলো ধানটা হচ্ছে পিঠা খাওয়ার জন্য। তো আমরা অনেক সময় ধরে বসেছিলাম আর এই এই চড়ুই পাখিটার জন্য অপেক্ষা করছিলাম যে কখন একটু ভিডিও করতে পারবো। তো অনেক সময় পরে তার দেখা পেলাম এবং একটু ভিডিও করে নিতে পারলাম, কারণ মানুষ দেখলেই তো ওরা দৌড় দেয়, চলে যায়। আর আমার ছেলেও ডাকতেছিল যে আসো আসো পাখি আসো, খাবার খেয়ে যাও। শীতের সময় বাড়িতে আসলে কিন্তু চারিদিকে একদম ধানের গন্ধ থাকতো আর একটা পিঠার গন্ধ থাকতো। ছোট থাকতে যখন বাড়িতে ধান আসতো, ধানের পল ছিল, ওই পলের ভিতরে আমরা খেলা করতাম, লুকাচুরি খেলা করতাম। সেই আগের দিনগুলো তো আর কখনোই ফিরে পাওয়া সম্ভব না। কিন্তু এই শীতের সময় যখন বাবার বাড়িতে আসি তখন কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আমার আম্মু কিন্তু মাটির চুলায় রান্না করে, তো মাটির চুলায় কার কার রান্না খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।